করার জন্য 20টা উকিল দিয়েছিল, কার বাপের টাকা নিয়েছিল? কার বাপের টাকা নিয়ে গেছিল? মমতা ব্যানার্জি কি কালীঘাটের টাকা চাপায় নাকি? না অভিষেক ব্যানার্জি কালীঘাটের চাপায় না?
কথা বলছেন। ফোর্স করলে কার্বলিক অ্যাসিড ঢেলে দেবে এই মাননীয় মুখ্যমন্ত্রী। যদি তিনি নবান্নের 14 তলার চেয়ারটা না ছাড়েন, জন আন্দোলন, গণ আন্দোলন, জনসুনামি এমন হবে যে উনি ওই নবান্ন থেকে বেরিয়ে রাজভবনে এসে রাজ্যপালের কাছে রিজাইন দেওয়ার সময় পাবেন না। তার আগে নবান্নের পেছনের দরজা দিয়ে সোজাসুজি দমদম এয়ারপোর্ট থেকে দুবাই পালিয়ে যেতে হবে।
বন্ধুরা, কিছু বুঝতে পারলে নাকি আজকের কি বিষয় নিয়ে ভিডিওটা করতে চলেছি? আজকের হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের প্রিয় পিসি, আমাদের প্রিয় পিসি খেপে গেলে মানে রেগে গেলে কি কি করতে পারে, কি হয়ে যায় সেটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর আমাদের সাধারণ মানুষ, আম জনতা রেগে গেলে কি করতে পারে সেটাও দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো বেশি পেঁয়াজি আর পঞ্চায়েতি না করে ভিডিওটা করা যাক স্টার্ট।
এরা কিন্তু রাজনৈতিক দল পরিকল্পিতভাবে করছে, কারণ তারা মমতা ব্যানার্জিকে সরাতে চায়। আন্দোলনের
পিসি, ওরা রাজনৈতিক দল পরিকল্পনা করে তোমাকে সরাতে চায় সেটা বুঝতে পেরেছি, কিন্তু পিসি তোমার জন্মটা কোথায় সেটা একটু বলো, সেটা ওদেরকেও তো জানতে হবে তোমার জন্মটা কোথায়।
মধ্যেই আমার জন্ম। আপনাদের ক্ষমতা থাকলে আমায় শুধু গায়ে টাচ করে দেখবেন, আমাকে শান্ত থাকতে দিন।
ও পিসি, তোমাকে যদি শান্ত থাকতে না দেওয়া হয় তাহলে তুমি কি করবে সেটা একটু বলে দাও, যাতে ওরা তোমাকে শান্ত থাকতে দেয়।
আমি যত শান্ত থাকি তত আপনাদের মঙ্গল। আর আমায় যদি আঘাত করেন, আমি হয়ে যাই টর্নেডো, আমি হয়ে যাই টর্পেডো, আমি হয়ে যাই সুনামি, আমি হয়ে যাই সাইক্লোন, আমি হয়ে যাই জীবন্ত লাশ।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
বন্ধুরা, আমাদের পিসি, আমাদের প্রিয় পিসি রেগে গেলে কি কি হয়ে যায়, টর্নেডো হয়ে যায়, ঝড় তুফান কত কি হয়ে যায় সেটা তো তোমরা দেখলে, পিসি বলল। এবার আমাদের সাধারণ মানুষ খেপে গেলে কি হয়ে যায় তার কিছু ক্লু তোমাদের সামনে আমি পেশ করতে চলেছি, তোমরা দেখতে থাকো।
আজকে যদি তোমার ঘরে অভিষেকের বউয়ের সঙ্গে এরকম হয়, অভিষেকের মেয়ের সঙ্গে এরকম হয়,
কি বলে তো মহা মুশকিল ভাই।
সর্বোপরি তোমার সঙ্গে যদি এরকম হয় দিদি, তখন তুমি কি করবে?
দেখো, বোঝো অবস্থা।
আজকে তোমাকে যেমন আমরা এনেছি, তেমনি তোমাকে লাথি মেরে আমরা নামাবো তোমার ওই চেয়ার থেকে।
আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
অবিলম্বে যদি মানুষের বাচ্চা হয়ে থাকো, ওখান থেকে নেমে যাও সম্মানের সঙ্গে, নইলে তোমার দুর্গে তুমি কতদিন লুকিয়ে থাকবে? আমাদের এই লড়াই চলছে, চলবে।
বন্ধুরা, দিদিভাইয়ের বুকের পাটা আছে, সাহস আছে। মাননীয় মুখ্যমন্ত্রীকে কিভাবে ধুয়ে দিলেন তোমরা তো দেখতেই পেলে। তো বন্ধুরা, বলে রাখি, এই ভিডিওটা এন্টারটেনমেন্টের জন্য করা হয়েছে, আপনাদের হাসানোর জন্য, তাই কেউ সিরিয়াসভাবে নেবেন না। আরেকটা পাগল প্রেমিকের কবিতা তোমাদেরকে শোনাই।
বঙ্গভূমি কেন রক্তে রাঙাও, চটিবিলি করে কেন গেরার সাজাও, তোমার কি লাখো ভুল চোখে পড়ে না? তোমায় তো এনেছিল এই জনতা। টাকাগুলো সব যে খাটের তলায়, জানো না কোথায় কি রাখতে হয়। শাসকের আসনে বসেই খালাস, জানা নেই কেমনে রাজ্য চালায়। ঘুষখোর মন্ত্রীদের রাজ্য চালায়, মাতলা মদনাতে ফোয়ারা ওড়ায়, বাটি হাতে জনতা ভিক্ষা করায়, মাঝরাতে ক্যাডারেরা ব্যালট সরায়, চাকরির আওয়াজ তোলে ওই টেট, ডিম ভাতে বাঙালি ভরে তার পেট, মন্ত্রীরা মারা পড়ে সরান দাঁড়ায়, তালা মারা জেলে আস বসে ক্যাবিনেট। যদা যদা হি ধর্মস্য। এই আর কি, পশ্চিমবঙ্গ চলছে, এইভাবেই চলবে।
বন্ধুরা, পশ্চিমবঙ্গ কিভাবে চলছে তোমরা তো দেখতেই পেলে, কবিতার মাধ্যমে অসাধারণ জাস্ট ধুয়ে দিলেন, কিছুই বলার নেই। এবারে আসি আলী কাকু কি বলছে সেটা তোমাদেরকে একটু শোনাই, তারপরে আরও অনেক কিছু মজাদার মজাদার জিনিস আমি শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে, সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
আমি যদি কারোর বিরুদ্ধে এফআইআর করি, তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, সে আর কোথাও চান্স পাবে না, পাসপোর্ট পাবে না, ভিসা পাবে না।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন যে ওই ছাত্র, যারা ছাত্র আন্দোলন করছে তাদের বিরুদ্ধে যদি এফআইআর করে তাহলে তাদের জীবনটা নষ্ট হয়ে যাবে, তাদের ভবিষ্যৎটা নাকি নষ্ট হয়ে যাবে, তারা পাসপোর্ট পাবে না, ভিসা পাবে না, তারা নাকি আর মাথা উঁচু করে দাঁড়াতেই পারবে না। তো তুমি কি বলছো?
যে হবু ডাক্তারদের প্রতি উনি এফআইআর করে, আরে করে দেখো না, বাপের বেটি হলে করে দেখাও, করে দেখাও।
ও পিসি, সে তো ভয় দেখাচ্ছে, সে তো বলছে যে করে দেখাও, বাপের বেটি হলে আগে তুমি করে দেখাও, তো তুমি কিছু বলো।
ব্যানার্জিকে মারতে হবে, অপমান করতে হবে। আরে আমাকে মেরে ফেলতে তো অনেকবার গেছেন, মেরে ফেলুন না। কোথায় মারবেন বলুন? দাঁড়িয়ে থাকবো একা।
আগে এফআইআর তোমার অভিষেকের বিরুদ্ধে এফআইআর হবে, আগে এফআইআর তোমার নামে হবে। কারণ যে হুলিগানরা যে বলছে পাসপোর্ট ভিসা আটকে যাবে, ওই যে 3.5 বছরের জেল খাটা আসামি, 3.5 বছরের জেলখাটা আসামি এবং সারদা নারদার টাকা চোর, এবং যে লোকটি প্রথম বলেছিল প্রিজেন্ট ভ্যান বাজিয়ে যে মমতা ব্যানার্জি চোর, মমতা ব্যানার্জির বাড়িতে সারদা নারদার টাকা, সেই ছিনাল ঘোষকে নিয়ে বগলদাবা করে উনি বিদেশে গেল। তা একটা 3.5 বছরের জেলখাটা আসামি কোথা থেকে পাসপোর্ট পেলো, কোথা থেকে ভিসা পেলো? তা একটা 3.5 বছরের জেলখাটা আসামিকে উনি বগলদাবা করে নিয়ে যখন বিদেশে গেল, আবার পোজ তুললো, আবার গান করছে ওখানে, পোজ নিচ্ছে। তা 3.5 বছরের জেলখাটা আসামি যদি পাসপোর্ট ভিসা পায়, তাই এই যে কথাগুলো বলছে পাসপোর্ট ভিসাতে, তাই এটা ফেক কথা, এটা ফেক কথা। সুতরাং ডাক্তারদেরকে, হবু ডাক্তারদেরকে খুন করে, হবু ডাক্তারকে খুন করে আজকে উনি আবার আরেকটা মিথ্যে কথা বলেছে। দেখুন, পাসপোর্ট ভিসা জেলখাটা আসামি যদি পায় তাহলে হবু ডাক্তারদের কোনো আটকানোর কোনো প্রশ্ন নেই। সুতরাং এটা ফলস।
সে তো রীতিমতো ধমকি দিচ্ছে, হুমকি দিচ্ছে, ভয় দেখাচ্ছে, বলছে তুমি নাকি যা কথা বলেছো সব নাকি ফলস। তো তুমি কি বলছো পিসি?
এমন গুত্তনি দেবো না, এমন গুত্তনি দেবো না।
বন্ধুরা, এবার এমন একজনকে দেখাবো, সে ঝাড়ু দিয়ে দিয়ে নবান্নটা পরিষ্কার করছে আর কি বলছে সেটাও তোমাদেরকে দেখাবো।
এটা স্বচ্ছ ভারত অভিযান, আমি নবান্ন পরিষ্কার করবো এই ঝাঁটা দিয়ে। হ্যাঁ, আমি গান্ধীজির পথে চলি, আমি এই ঝাঁটা দিয়ে নবান্ন পরিষ্কার করবো। আজ আমি রাস্তা পরিষ্কার করছি। মা ঝাড়ু, মা ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর, যত সব হ্যাংরা মেরে আবর্জনা তুই দূর কর, মমতা তুই পদক্ষেপ কর, দেশের ফিরিয়ে দে হাল। এই ছি ছি, এটা ছি ছি। এইটা আমাদের পথে। আমি 60 বছরের মহিলা, আমার একটি মেয়ে আছে, আমি জানি মেয়ে মহিলা সুরক্ষা যে রাজ্যে নেই, আমি আমার মেয়েকে রাস্তায় বেরোতে বারণ করেছি যে যেখানে মহিলাদের এই মুখ্যমন্ত্রী সুরক্ষা দিতে পারে না, পুলিশ নিজেই রেপিস্ট, সরকারের, উনি পুলিশ, পুলিশ যেখানে রক্ষক সেখানে ভক্ষক, রক্ষক যদি ভক্ষক হয় তাহলে আমরা এখানে নিরাপদ নয়, আমরা এই দেশে কোথায় যাব?
কিন্তু সুরক্ষা দেওয়ার দায়িত্ব তো সরকারের।
আমরা মরেই যাই। আমাকে দিদিমণি 5 টাকার বীজ দিয়ে দিক, আমরা ওই খেয়ে আমরা মরে যাবো।
আমার তো গলায় দড়ি দিয়ে মরা উচিত।
বন্ধুরা, কি বুঝলেন? মাসিমা নবান্ন ঝাড় দিতে দিতে কি বলছেন যে দিদি যেখানে পুলিশের রক্ষক ভক্ষক সেখানে মেয়েদের কোনো সম্মান নেই, সেখানে দিদি আমাদের 5 টাকার বিষ কিনে দিক, আমরা খেয়ে মরে যাই। এ তো শুধু ট্রেলার, আর একজনকে দেখাচ্ছি সে কি বলছে। জাস্ট মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধুয়ে দিলেন। দেখতে থাকো তোমরা কিভাবে ধুচ্ছে।
মাননীয় মুখ্যমন্ত্রী নিঃসন্তান বলে তিনি সন্তান হারানোর যন্ত্রণা বোঝার ক্ষমতা ওনার নেই।
কি বলে?
ও পিসি, তুমি এই সাধারণ কথাটা বুঝতে পারছো না? বলছে যে তোমার কোনো সন্তান নেই, তুমি নিঃসন্তান, তাই তুমি বুঝতে পারছো না মা বাবার কষ্টটা, এটাই বলছে পিসি।
এই আন্দোলন, জন আন্দোলন, গণ আন্দোলনকে জাস্টিস ফর আরজিকর নিয়ে যে আন্দোলন রাস্তায় আছড়ে পড়েছে, এটা তিনি দমিয়ে দেওয়ার জন্য বুঝে নেওয়ার কথা বলছেন, ফোঁস করার কথা বলছেন। ফোঁস করলে কার্বলিক অ্যাসিড ঢেলে দেবে এই মাননীয় মুখ্যমন্ত্রী যদি তিনি নবান্নের 14 তলার চেয়ারটা না ছাড়েন, জন আন্দোলন, গণ আন্দোলন, জনসুনামি এমন হবে যে উনি ওই নবান্ন থেকে বেরিয়ে রাজভবনে এসে রাজ্যপালের কাছে রিজাইন দেওয়ার সময় পাবেন না। তার আগে নবান্নের পেছনের দরজা দিয়ে সোজাসুজি দমদম এয়ারপোর্ট থেকে দুবাই পালিয়ে যেতে হবে।
মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী, লজ্জা লাগা দরকার।
বন্ধুরা, মমতা ব্যানার্জিকে কি বলে ধুয়ে দিলেন তোমরা তো শুনলে। এবারে আসছি মমতা ব্যানার্জির প্রতিবাদে আলী আফজাল চাঁদ কি বললেন। আলী আফজাল চাঁদ তিনি যে মমতা ব্যানার্জি বলেছিলেন মদ খেয়ে মরলে 2 লাখ টাকা দেবেন, গাঁজা খেয়ে মরলে টাকা দেবেন, আরও কি কি করলে টাকা দেবেন, ধর্ষণকারী যে ধর্ষণ হয়েছে তাকে 10 লাখ টাকা দেবে বলেছিলেন, আরও কি কি বলেছিলেন মমতা ব্যানার্জি আর তার ভাইপো এই আলী আফজাল কি বললেন, জাস্ট ধুয়ে দিলেন। তো ভিডিওটা পুরো দেখো, দেখলেই বুঝতে পারবে আরও ধামাকা হতে চলেছে এর মধ্যে দিয়ে।
এই মমতা ব্যানার্জি নির্লজ্জ মুখ্যমন্ত্রী, বেহা মুখ্যমন্ত্রী, ঢেমন মুখ্যমন্ত্রী।
কি বলে তো মহা মুশকিল ভাই।
মদ খেয়ে মরলে 2 লাখ টাকা, ডাক্তার মরে গেলে 10 লাখ টাকা। মমতা ব্যানার্জি কি কালীঘাটে টাকা ছাপায় নাকি? হ্যাঁ, না নবান্নের টাকা ছাপায় যে টাকা দিয়ে দিলেই সব মুখ বন্ধ হয়ে যাবে? শুনুন, বাংলার মানুষ, বাংলার মাসি, বাংলার পিসি, বাংলার সমস্ত আপামর জনসাধারণ, we want justice. পদত্যাগ চাই মমতা ব্যানার্জির। কারণ মমতা ব্যানার্জি বুঝে নিয়েছে যে হাসিনা বুবু বাঁচাও সাধু বাবা বলে পালিয়ে আসছে। মমতা ব্যানার্জি কোথায় পালায় সেটাই এখন বাংলার মানুষ ইন্তেজার করছে।
বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রেগে গেলে ঝড় টর্নেডো তুফান হয়ে যেতে পারে, আর সাধারণ মানুষ রেগে গেলে কি কি করতে পারে, দুটোরই নমুনা আমি এই ভিডিওর মাধ্যমে দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর ভিডিওটা এন্টারটেনমেন্টের জন্য তৈরি করা হয়েছে, তাই কেউ সিরিয়াসভাবে নেবেন না। তো আজকের জন্য টাটা।